বলিউডের বাদশা শাহরুখ খান এখন হলেন ডক্টর শাহরুখ খান। অভিনেতার কাছে রয়েছে পাঁচ পাঁচটি ডক্টরেট ডিগ্রি। প্রথম ডিগ্রি 2009 সালে ইউকের the university of বেডফোর্ডশায়ার থেকে আর্ট এবং কালচারের ওপর। তারপর 2015 সালে the university of Edinburgh থেকে ডক্টর অনারিস কসার ডিগ্রি অর্জন করেন। 2016 সালে তিনি the Maulana Azad National Urdu University Hyderabad থেকে অনারারি ডক্টরেট করেন। 2019 সালে লাট্রোব ইউনিভার্সিটি মেলবোর্ন এবং লন্ডন university of law থেকে ডক্টর অফ লেটার্স এবং ফিলান্থ্রপি ডিগ্রি অর্জন করেন। এত বছরের অভিনয় জীবনে তিনি নিজেকে শুধুমাত্র একজন সফল অভিনেতাই নন, সফল প্রযোজক, সঞ্চালক এবং সফল ব্যবসায়ী হিসেবেও গড়ে তুলেছেন। নানা সামাজিক কাজকর্মের সঙ্গেও যুক্ত রয়েছেন তিনি। এই নিয়ে তিনি বলেছেন, আমি বিশ্বাস করি যে দান নীরবতা এবং মর্যাদার সাথে করা উচিত। দাতব্য কর্মকাণ্ডের সম্পর্কে প্রচার করলে তা উদ্দেশ্য হারায়। মানুষের জন্য কাজ করতে পারাটাই সৌভাগ্যের। আমি নারীর অধিকার এবং ক্ষমতায়ন, অনুন্নত সম্প্রদায়ের পুনর্বাসন এবং মানব অধিকার রক্ষার কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার চেষ্টা করে থাকি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বিশ্ব আমাকে সব দিয়েছে, আমায় তাকে সেই সব ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ রোম্যান্সের বাদশা শুধু পর্দায় নন, পর্দার বাইরেও বহু মানুষের মনে রাজত্ব করছেন নিজের কাজ এবং ব্যক্তিত্বের মাধ্যমে। প্রসঙ্গত, পরপর তার অভিনীত ছবি পাঠান এবং জওয়ান বক্স অফিসে দারুণভাবে ব্যবসা করেছে। অনুরাগীরা এবার তাকিয়ে রয়েছে কিং খানের আসন্ন ছবির অপেক্ষায়। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, সাথে ফলো করতে ভুলবেন না আমাদের ফেসবুক পেজটিকে।